স্যার, আমার ভাইয়ের তো কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে। আমার জায়গা জমি ভিটা সব বিক্রি করে আপনার 6 লাখ টাকা দিছি, আর কিচ্ছু নাই স্যার, দেওয়ার মতো না কিচ্ছু নাই। আমার ভাইয়াটারে দয়া করে বাঁচান স্যার, আমার ভাইয়াটা নাইলে বাঁচবো না স্যার। আমরা গরিব মানুষ, একটু দয়া করে।
স্যার, স্যার একটু দয়া করে না আমাকে উপর স্যার, আমার মায়েটারে বাঁচাইতে হবে স্যার। জানেন, কয়েকটা হসপিটালে লয়ে গেছিলাম, এরা সবাই কইছে আমার মাইয়া নাকি ওই যে কি লাস্ট স্টেজ নাকি ওইটাতে আছে। আমার মাইয়ারা যদি এখন আমি তাড়াতাড়ি চিকিৎসা না করে আমার মাইয়ারে বাঁচাতে পারবো না স্যার। আপনার কাছে হাত জোড় করে আমার মাইয়ারে বাঁচান স্যার। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি, বাকিটা আপনার উপর, আপনি না করেন না স্যার।
আচ্ছা, আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলছি যে আমার হাতে যা আছে আমি তাই করতে পারবো। আপনারা যে আমাকে বারবার বলছেন টাকা কম নেন, টাকা কম রাখেন, আমি কোথা থেকে নেবো? হ্যাঁ, এটা আমার হচ্ছে একটা প্রাইভেট মেডিকেল, বুঝতে পেরেছেন? এখানে শুধু আমার নিয়মে চলে না, আমার অনেক স্টাফ আছে, সবাই মিলে যা করে তাই, বুঝতে পেরেছেন? আর আমার এই মেডিকেলে কম টাকায় কোনো চিকিৎসা হয় না। আমার মেডিকেলে চিকিৎসা করাইতে হলে আমি যা বলেছি সেই টাকা দিতে হবে, আর না হলে আমি আপনাদের মেয়েকে কোনো চিকিৎসা করাইতে পারবো না, বুঝতে পেরেছেন?
স্যার, স্যার একটু বোঝার চেষ্টা করেন স্যার। আমরা না অনেক হসপিটালে গেছিলাম, সব জায়গা থেকে না না করে দিয়েছে, কারণ সব তো অনেক মেলা বড় বড় হসপিটাল, ওইখানে তো সামর্থ্য নাই। নিজের যা ছিল শেষ সম্বল, বিয়ার একটা স্বর্ণের চেন, ওইটাও বেচে দিছি। এখন একমাত্র আপনি আশা স্যার, আপনি না করেন না স্যার। আপনি যদি না করে দেন, বিশ্বাস করেন স্যার, আমার মাইয়ারে নিয়ে আমি আর বাড়ি ফেরত যেতে পারবো না। আমার মাইয়া হয়তো আরো আসবে না স্যার। আপনি এই কাজটা করেন না স্যার।
স্যার, আমরা গরিব মানুষ, আমাকে শেষ সম্বল আপনারা। আপনারা যদি সাহায্য না করেন আমাকে কে সাহায্য করবে? আমাকে ভাই, আমাকে কুল যা ওরে স্যার, আমরা কেমনে বাঁচাবো স্যার? দয়া করেন স্যার, দেখেন না কিছু করা যায় কিনা।
হ্যাঁ ফকিন্নি বাচ্চা, চুপ, আরে একটা কথা বলবি না। কি তোরা কি মনে করেছিস আমি শুধু তোদের মায়ের চিকিৎসা করার জন্য এই মেডিকেল বসে আছি নাকি? এটা আমার প্রাইভেট মেডিকেল, আমার মেডিকেল আমার রুলসে চলে, বুঝতে পেরেছিস? আমি তোদেরকে যে কয় টাকার কথা বলেছি সেই কয় টাকা লাগবে। শোন, আমার মেডিকেলে চিকিৎসা করাইতে হলে আমার মতো করাইতে হবে, বুঝতে পেরেছিস? আর নাহলে যা যা, ওই যে সরকারি হসপিটাল আছে, যা বেডের উপর ফালাই দিয়ে রাখ, 2 টাকাতে চিকিৎসা করা, যা লাগবে তাই এনে দিবি, করে দিবে, যা।
স্যার, আপনার হলো ডাক্তার মানুষ, আপনাদেরকে আমরা ওই যে আল্লাহর পরে মানি, কারণ আপনারা চাইলে একটা মানুষের জান ফিরাই দিতে পারেন স্যার। অনেক আশা নিয়ে আপনাদের কাছে আইছি স্যার, আপনি এবার ফিরিয়ে দেন না স্যার। আপনার কাছে আমি আবারও হাত জোড় করতেছি, দরকার পড়লে আমি আপনার পায়ে পড়ব, কিন্তু আমার মায়েরারে বাঁচান, আমার মায়েরারে বাঁচান স্যার।
এই এই তোর বউ এত কথা কেন কয়? হ্যাঁ, এই তোর বউ এত কেন কথা বলে? আমি কি বলি বাংলায় বুঝিস না তোরা? শোন, বেশি যদি চিল্লাস না, বেশি ঘ্যান ঘ্যান করিস না, লাথি মেরে তোদেরকে এখান থেকে বের করে দেবো। আর তোর বাচ্চা আছে না, বাচ্চাকে বেড থেকে লাথি মেরে বের করে দেবো, কথাটা মাথায় রাখিস। হ্যালো
হ্যালো, আমাদের মেয়ে না স্কুল থেকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট করছে।
কি বললে তুমি? আমাদের মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে? এই তুমি কোথায় থাকো? তোমাকে আমি বারবার বলেছি আমার মেয়ের দিকে খেয়াল রাখবে।
হ্যাঁ, আর আমি ওকে আমাদের পাশের সরকারি হসপিটালে নিয়ে আসছি।
কি বললে? সরকারি হসপিটালে তুমি নিয়েছো? দেখো, সরকারি হসপিটালে কোনো চিকিৎসা হয় না ঠিক মতো। তুমি একটা কাজ করো, তুমি মেয়েকে অ্যাম্বুলেন্স করে আমার মেডিকেলে এসো, আমি চিকিৎসা করাবো।
কিন্তু তোমার মেডিকেলে তো রুম ফাঁকা ছিল না, তাই আমি বাধ্য হয়ে ওকে সরকারি হসপিটালে নিয়ে আসছি।
আরে রুমের চিন্তা তুমি করো না, আমি বেড ফাঁকা করবো, তুমি তাড়াতাড়ি আমার মেয়েকে নিয়ে আসো।
ওর না অনেক রক্তক্ষরণ হয়েছে, আর তুমি তো খুব ভালো করেই জানো আমাদের মেয়ের রক্ত ও নেগেটিভ, যেটা খুবই রেয়ার।
কি ও নেগেটিভ রক্ত? ও মাই গড, আমার মেডিকেলে সব গ্রুপের রক্ত আছে, কিন্তু ও নেগেটিভ রক্ত নাই। করি কি করি? আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে আসো, ব্যবস্থা আমি করছি। ওকে?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ।
স্যার, কোনো কি সমস্যা হইছে আমাকে খুললে কইবেন?
এই, আমি আপনাদেরকে বের হয়ে যেতে বলি নাই? বের হয়ে যান আমার রুম থেকে।
স্যার, কিছু না মনে করলে এখন কথা কই। স্যার, ওই শুনলাম আপনার মাইয়া মনে হয় অ্যাক্সিডেন্ট করছে, রক্ত লাগবো, আর কইলেন আপনাকে নাকি ওই হাসপাতালে নাকি ওই ও নেগেটিভ রক্ত নাই। স্যার, যদি আপনি অনুমতি দেন, আমার না ও নেগেটিভ রক্ত, আমি আপনার মাইয়ারে রক্ত দিতে পারি।
কি বললেন আপা? আপনার ও নেগেটিভ রক্ত, আর আপনি আমার মেয়ের জন্য রক্ত দিবেন? কি বলছেন আপনি? একটু আগে আপনার মেয়ের চিকিৎসা করাবো না দেখে আমি যা না তাই বললাম আপনাদেরকে, আপনাদেরকে অপমান পর্যন্ত করলাম, তারপরেও আপনারা আমার মেয়ের চিকিৎসার জন্য রক্ত দেবেন?
না না স্যার, এইসব কইেন না স্যার, এইসব কয়ে শুরু করেন না। মানুষ তো মানুষের জন্যই স্যার। কারণ আজকে যদি আমার জন্য আপনার মায়ের যদি জীবনটা বাঁচে, আমি এই কাজ কেন করবো না স্যার? আর ওই যে কইলাম না, মানুষ মানুষের জন্যই। আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই কে দাঁড়াইবো? তবে স্যার আমরা তো গরিব মানুষ, আপনারা তো মেলা বড় লোক, এমনও তো হইতে পারে আপনারা বড় লোক মানুষ এই গরিব মানুষের রক্ত নাও নিতে পারেন, গরিবের রক্ত বইলা কথা। কিন্তু স্যার যদি অনুমতি দেন আমি আমার রক্ত দিতে পারি আপনার মাইয়ারে।
না না আপা, আমাকে এই কথা বলে লজ্জিত করবেন না। বিশ্বাস করেন, একটু আগে আমি আপনাদেরকে যা তাই বলে অপমান করলাম, তারপর আপনারা আমার মেয়ের জন্য রক্ত দিবেন। আপনারা কত ভালো মানুষ, আর আপনাদেরকে আমি সারা দিন খারাপ ব্যবহার করেছি, আপনাদের সাথে কত কথা বলেছি, আপনার মেয়েকে মেডিকেল থেকে নিয়েও যেতে বলেছি, তারপর আপনারা আমার মেয়ের জন্য রক্ত দিবেন। ম্যাডাম, আমি আপনাদের পায়ে ধরে, ম্যাডাম প্লিজ প্লিজ আমার মেয়ের জন্য রক্ত দিয়ে আমার মেয়েটাকে বাঁচান। আমি কোথা দিতেছি, আমি কোথা দিতেছি, আপনাদের মেয়েকে আমি চিকিৎসা করাবো। বিশ্বাস করেন, আপনার মেয়ের যত খরচ লাগে আমি সব দেবো, সব দেবো বলতেছি। আপনাদের কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না। আর আপনাদেরকে কখনো কেউ কিচ্ছু বলবে না, আপনাদের মেয়েকে কখনো সরকারি হসপিটালে কেউ নিয়ে যেতে বলবে না। প্লিজ প্লিজ আমার এই উপকারটা আপনারা করেন ম্যাডাম।
স্যার আপনি কান্নাকাটি কইরেন না, আপনার কান্নাকাটি দেখলে আমাকে কষ্ট লাগতেছে। আমার বউ তো কইল হয় রক্ত দিব। স্যার আল্লাহ ভরসা, দেখেন আপনার ভাইয়া ঠিক হয়ে যাব। চলেন তাড়াতাড়ি যাই আমরা রক্তের ব্যবস্থা করে রাখি, তারা আইলে যেন চিকিৎসা করতে পারি। এই চলো।
ম্যাডাম এই যে আপনার অর্ডার করা খাবার।
Thank you.
Madam আপনার সাথে ওই ছেলেটাকে?
কেন?
উনি তোমার হাজবেন্ড।
হাজবেন্ড? ও তো আমার বয়ফ্রেন্ড। না না আপু, আপনার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওর তো এখনো বিয়েই হয়নি, তাহলেও আপনার হাজবেন্ড কি করে হয়?
না না না, আমি এত বড় ভুল করতে পারি না। আমার হাজবেন্ডকে চিনবো না তা তো হয়ই না, ওই আমার হাজবেন্ড।
দেখুন আপু, এখানে আপনার ভুলই হচ্ছে। আর তাছাড়া এই পৃথিবীতে 7 জন মানুষের চেহারা সিমিলার হয়, তাই হয়তো আপনার হাজবেন্ডের চেহারার সাথে আমার বয়ফ্রেন্ডের চেহারার মিল আছে। আচ্ছা বলুন তো আপনার হাজবেন্ড কোথায় থাকে?
আমার হাজবেন্ড ও তো বনানী থাকে।
দেখলেন তো, আর আমার বয়ফ্রেন্ড থাকে মিরপুর।
ও আচ্ছা।
আচ্ছা আপু, আপনি এখানে একটু ওয়েট করুন, হ্যাঁ আমি একটু ভেতরে যাচ্ছি, আমি যখনই আপনাকে ডাক দিব আপনি ভেতরে চলে আসবেন, ঠিক আছে?
কেন?
কেন সেটা আপনি পরে বুঝতে পারবেন, আপনি জাস্ট এখানে একটু ওয়েট করুন, জাস্ট 5 মিনিট, আমি আপনাকে ডাক দেওয়ার সাথে সাথে চলে আসবেন।
কি ব্যাপার, ম্যাডাম আমাকে এখানে দাঁড়াতে বললো কেন? আর আমার মন বলছে কোনো তো একটা ঘাপলা এর মধ্যে আছে, কিছু না কিছু তো আছে। না, আমাকে এখানে থাকতেই হবে, আমাকে জানতেই হবে যে আসল কাহিনীটা কি।
বেবি, এই নাও তোমার খাবার।
আরে আমার যে ক্ষুধা লাগছে, আনছো ভালো হইছে।
আচ্ছা বেবি, তুমি কি ম্যারিড?
আরে কি উল্টা পাল্টা কথা বলতেছো, বাদ দাও তো।
না, উল্টা পাল্টা কথা না, অ্যাকচুয়ালি হয়েছে কি, এই খাবারটা যে ডেলিভারি দিতে এসেছিল, মানে ওই ডেলিভারি গার্লটা, ও আমার হাতে যখন খাবারটা দিল, ওই যে আমাদের দরজার সামনে যে কাপল পিকচারটা আছে, ওই পিকচারটা দেখে বলল তুমি নাকি তার হাজবেন্ড।
আরে কি বলতেছো, আমি তো বিয়ে করিনি, তাইলে আমার বউ আসবে কোত্থেকে?
আমিও তো বেবি সেটাই জানতাম যে তুমি আনম্যারিড, কিন্তু ওই ডেলিভারি গার্লটা অনেক কনফিডেন্টলি বলল যে তুমি তার হাজবেন্ড।
আচ্ছা তুমি তো ওকে কিছু বলে দাওনি?
না না, আমি এখনো তাকে কিছুই বলি নাই, তবে এখন বলবো। আপনি ভেতরে আসুন।
আরে মোনা, তুমি এখানে?
হ্যাঁ আমি। আমার মনটা না কেন জানি আগে থেকে কামড়াচ্ছিল যেখানে কোনো না কোনো গন্ডগোল ঘটতেছে। এই তুমি আমার সাথে এই কাজটা কিভাবে করলে? কিভাবে আমাকে এত বড় একটা চিট করলে?
আরে বাদ দাও না, এখানে বসে এসব কথা বলার দরকার নেই, চলো বাসায় গিয়ে নিরিবিলি কথা বলি।
কথা? হ্যাঁ, তুমি এখন কথা বলতে চাচ্ছ? এই কথা বলার কি বাকি রাখছো? কি বাকি রাখছো? আমার ভালোবাসা কি এমন কমতি ছিল? হ্যাঁ, কোন দিক থেকে কমতি ছিল যার জন্য তুমি এই মেয়েটার সাথে থেকে আমাকে এত বড় একটা ধোকা দিলা?
আসলে আপু, ও একসাথে আমাদের দুজনকেই ঠকিয়েছে। আমি যদি জানতাম যে ও ম্যারিড, তাহলে কখনোই ওর সাথে রিলেশনে যেতাম না।
হ্যাঁ আমি তোমাকে বলি নাই, এখন তোমাকে আমি বলি। আসলে তোমাকে আমি আগেই তালাক দিয়ে দিতাম, কিন্তু এই ব্যাপারগুলো তোমাকে জানাবো ধীরে ধীরে, কিন্তু এখন যখন জেনেই গেছো ভালো হয়েছে। এই তোমার বিয়ে করে আমি কি পাইছি? তোমার পরিবার থেকে আমাকে কি দিছে বলো? কিছুই দেয় নাই। আর ওর সাথে প্রেম করছি কয়দিন দেখো, এর মধ্যে আমার টাকা পয়সা, এই দেখো iPhone 14 Pro Max gift করছে। তোমরা কি দিছো? কচু। তোমার সাথে আমার এমনিতেই কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নাই। কি করছো তুমি আমার জন্য?
কি বললো তুমি?
আমি কি করছি তোমার জন্য? এই কথাটা বলতে কি তোমার মুখে একটাবার বাঁধলো না? হ্যাঁ, যে কাজ তোমার করা উচিত আমার জন্য, একজন হাজবেন্ড হিসেবে তার ওয়াইফের জন্য, সেই কাজ কি না আমি করতেছি? হ্যাঁ, দিন রাত অক্লান্ত পরিশ্রম করতে শুধুমাত্র তোমার জন্য, তুমি যেন ভালো থাকো, তোমার জন্য সব চাহিদা পূরণ হয়, আমরা যেন ভালো থাকি। আর তুমি কি না আমাকে এখন বলতেছো আমি তোমার জন্য কি করছি? আরে তোমার মতো হাজবেন্ড হওয়ার থেকে না হওয়া অনেক ভালো।
ভালো হয়েছে, তোমার সাথে আমার সম্পর্ক রাখার কোনো দরকার নাই। শোনো, তোমাকে তালাক দিয়ে আমি ওকে বিয়ে করব। ওকে আমি ভালোবাসি, মোটামুটি আমাদের কথাবার্তা ক্লিয়ার। কি বলো বেবি?
বিয়ে? তোমাকে একবার আমাকে কোয়েশ্চেন করেছো যে আমি তোমাকে বিয়ে করতে চাই কিনা? তোমার কি মনে হয় এত কিছু জানার পরেও আমি তোমাকে বিয়ে করব? কখনোই না।
বেবি, তুমি এটা কি বলছো? তুমি না আমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসো?
ব্যাস, অনেক হয়ে গেছে, আর না, তুমি আর আমাদেরকে ঠকাতে পারবে না।
মেঘ, আমি আজকে তোমার লাইফ থেকে চলে যাচ্ছি আজীবনের জন্য। তবে একটা কথা বলে যাই, যেটা কিনা মাথায় আজীবনের জন্য ঢুকিয়ে রাখবে, টাকা পয়সাওয়ালা না মানুষের অভাব হবে না, কিন্তু প্রকৃত অর্থে ভালোবাসার মানুষ না সহজে তুমি খুঁজে পাবে না। যাকে পেয়েছিলে না, আসলে আফসোস তুমি ধরে রাখতে পারলে না।
যাও, তুমিও বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমার আইফোন 14 Pro Max তো দিয়ে যাও। এই ফোন চালানোর কোনো যোগ্যতা তোমার নাই।